নমস্কার বন্ধুরা, সপ্তাহের শুরুতেই দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। প্রস্তুতি চলছে ভবানীপুরের, দল নিয়ে আশাবাদী ভবানীপুর কোচ থেকে ফুটবলাররা। প্র্যাকটিস ম্যাচ জিতলো কাস্টমস ক্লাব। চলে আসি বিস্তারিত খবরে। ভবানীপুর ক্লাব, শতবর্ষ পেরিয়ে আসা এই ক্লাব কলকাতা ময়দানে এক সাড়া জাগানো ক্লাব। প্রিমিয়ারের প্রস্তুতিতে নেমে পড়েছে এই দল। হাওড়া শৈলেন মান্না স্টেডিয়ামে তাদের সেই প্রস্তুতির ছবি তুলে ধরলো IFA টিভির ক্যামেরা। দলের অনুশীলন চলছে, আরো দু তিনজন ফুটবলারের অন্তর্ভুক্তি ঘটবে। দল নিয়ে আশাবাদী ভবানীপুর কোচ শাহিদ রমন। তিনি ও তার সহকারী ডেনসন দেবদাস কি বললেন, কি বা বলছেন ফুটবলার শঙ্কর রায় ও শেখ ফৈয়াজ, শুনবো।
ফুটবল লিগ প্র্যাকটিস কেমন চলছে?
হ্যাঁ, ভালো চলছে, সবাই এফোর্ট দিচ্ছি মানে আমরা চেষ্টা করবো কীভাবে টিমটা ভালো জায়গা পৌঁছে যাবে। সো ভালো চলছে।
টিম নিয়ে কি বলবে? টিম কেমন হয়েছে?
টিম, আমাদের টিম আমরা মনে হয় ভালো আছে, বাট এখন তো সবে শুরু হচ্ছে প্র্যাকটিস, সো আস্তে আস্তে ছেলেগুলো ওরা ইমপ্রুভ করবে, আস্তে আস্তে আমরা একসাথে জয়েন করবে, দেন একটা ভালো টিম হবো। তো এইভাবেই আমরা চেষ্টা করছি।
সামনে ক্যালকাটা ফুটবল লিগ প্র্যাকটিস কেমন চলছে?
ভালোই চলছে। More one or two players to join. अभी तक जैसे प्लान कर रहा था वैसे ही चल रहा है। We are in proper track, so hopefully we will do good this season.
আর প্লেয়ারদের নিয়ে কি বলবে? সিনিয়র জুনিয়র মিলিয়ে একটা ভালো একটা টিম করা হয়েছে, তো ওটা নিয়ে কি বলবে?
Yes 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 of course, last year जो प्लेयर्स जो कंटिन्यू किया था, they are maximum they are continuing and we have included Uh, five, six new players who are very good. So expecting a good performance this year.
Calcutta football league practice কেমন চলছে?
হ্যাঁ, প্রস্তুতি খুবই ভালো চলছে। এখন আমরা প্রায় দশ পনেরো দিন ধরে প্র্যাকটিস করছি। আমাদের এখন প্রি সিজন চলছে এবং প্রত্যেকটা প্লেয়ারই এখন মোটামুটি আস্তে আস্তে ফিট হচ্ছে এবং আমরা কনফিডেন্স আছি কলকাতা লিগে ভালো করবো, সেই জন্যেই পুরো টিম এসে গেছে এবং প্র্যাকটিসও খুব ভালো হচ্ছে।
ভবানীপুর প্রতিবারই একটা ভালো ফাইট দেয়, তো এবারও কি আমরা সেটাই দেখবো?
অবশ্যই এবার এবারও খুব ভালো টিম হয়েছে এবং প্রত্যেকটা প্লেয়ার মুখিয়ে আছে মানে কলকাতা লিগের জন্য, এবং আমরা ভালো রেজাল্ট করার জন্যেই ভালো প্র্যাকটিস হচ্ছে এবং আমরা কিছু প্রস্তুতি ম্যাচ খেলবো এবং আমাদের টিম আরও সেট হবে এবং লিগে আরও ভালো রেজাল্ট হবে।
সামনে ক্যালকাটা ফুটবল লিগ, তোমাদের প্র্যাকটিস কেমন চলছে?
প্র্যাকটিস খুব ভালো চলছে, আমরা দুবেলা প্র্যাকটিস করছি।
হুম।
এই মর্নিং সেশন শেষ হলো, এখন আমরা আবার ইভিনিংয়ে আমাদের ক্লাব গ্রাউন্ডে প্র্যাকটিস হচ্ছে। খুব ভালো প্র্যাকটিস করা হচ্ছে।
আর টিম নিয়ে যদি কিছু বলো, কেমন হলো টিম?
টিম খুব ভালো হয়েছে। আমি তিন বছর ধরে ভবানীপুর ক্লাবে আছি। আমরা প্রত্যেক বছরই আমাদের ভালো টিম হয়। এবছর খুব ভালো টিম হয়েছে, আশা করি আমরা খুব ভালো রেজাল্ট করব।
চলে আসি পরের খবরে। কলকাতা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের খেলা কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে। বসে নেই দলগুলো, নিজেদের মতো করে প্রস্তুতিতে ব্যস্ত তারা। সেই প্রস্তুতির মাঝেই নিজেদের ঝালিয়ে নিতে প্রস্তুতি ম্যাচ খেলছে তারা। সোমবার হাওড়া স্টেডিয়ামে ক্যালকাটা কাস্টমস ক্লাব মিলন বিথির সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেললো, জিতলো দুই শূন্য গোলে। IFA TV ক্যামেরাবন্দি করলো সেই ম্যাচের কিছু মুহূর্ত।
আমাদের দুটো প্লেয়ার নিয়ে আসবে, দুটো স্ট্রাইকার নিয়ে। হ্যাঁ না, একে নেবে আমাদের প্লেয়ার। হ্যাঁ, যে স্ট্রাইকারটা এসছে খারাপ না, ওর ধরা ছাড়া ভালো।
এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো ভারতীয় ফুটবলে প্রথম পদ্মশ্রী পুরস্কার পান গোষ্ঠ পাল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে কৌশিক চক্রবর্তী ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। নতুন শতাব্দীর শুরুতেই দু হাজার সালে এআইএফএফ এর ফুটবলার অব the millennium সম্মান পান কোন ফুটবলার? যদি উত্তরটা জানা থাকে তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।